অনেক কিছুই কিন্তু কেমন যেন একটু আঠালো আঠালো মনে হয়। যেমন আমরা যখন বড় বড় প্রোগ্রাম করি, যেমন আমাদের বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে, তখনও কিন্তু আমরা ওখানেও আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল, ওখানেও শিল্পীরা গান গেয়েছিল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় কিন্তু সেই গান শুনেছেন। তো আসলে সংস্কৃতির প্রতি ঝোঁক বা আকর্ষণ নেই এরকম মানুষ আসলে আমার মনে হয় যে পৃথিবীতে নেই। সংস্কৃতির প্রতি সবারই আকর্ষণ রয়েছে। তবে বিগত ষোলো বছরের সংস্কৃতি ছিল না, ছিল কুসংস্কৃতি। ফ্যাসিস্ট হাসিনার বাইরে কোনো সংস্কৃতি ছিল না। ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যদি কোনো শিল্পীও কথা বলতে যেত, তাকে ওই কারাভোগ করতে হয়েছে, যেতে হয়েছে কারাগারে। এখন আর সেই সুযোগ নেই। তাই আমি আজকে এখানে উপস্থিত বিভিন্ন পর্যায়ের শিল্পীবৃন্দ, এই যে আমাদের অভিনেত্রী আছেন, আমি তার ছোট মানে অনেক ছবি দেখতাম আর কি, একটা সময় ছবির প্রতি খুব ঝোঁক ছিল, মুক্তি আপা, সম্ভবত মুক্তি আপা, হ্যাঁ, তো আসলে তারা আছে, আমি তাদের কাছে অনুরোধ করে যাব, আমরা তো আসলে মাঠে রাজনীতি করি, আমাদের চেয়েও আপনাদের কথাটা সাধারণ জনগণের কাছে খুব দ্রুত এবং ভালোভাবে তারা গ্রহণ করবে। তাই আপনারা যারা সাংস্কৃতিক অঙ্গনে রয়েছেন, আপনারা প্রত্যেক এই বাংলাদেশের প্রত্যেক শ্রেণী পেশার মানুষকে বোঝানোর চেষ্টা করবেন এই বাংলাদেশ এবং বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের জনগণকে রক্ষা করার জন্য এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে একত্রিশ দফা ঘোষণা করেছে, সেই একত্রিশ দফা যদি বাস্তবায়ন হয়, এই বাংলাদেশের মানুষের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। আর সেটা বাস্তবায়ন করার জন্য আগামী ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে যাতে বাংলাদেশের প্রত্যেক শ্রেণী পেশার মানুষ ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে ধানের শীষে জয়যুক্ত করে, আপনারা সেই প্রচারণা করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। পাশাপাশি আর ছোট্ট একটা কথা বলবো, একটু রাজনৈতিক কথা না বললেই নয়, যেহেতু মঞ্চে আমার শ্রদ্ধেয় বড় ভাই সাবেক ছাত্রনেতা, বর্তমান বিএনপির ভাইস চেয়ারম্যান এবং বিএনপির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক উপস্থিত রয়েছেন, এবং আপনারা যারা অডিয়েন্স রয়েছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, আজকে নির্বাচনকে পিছানোর জন্য বিভিন্ন গোষ্ঠী বিভিন্নভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা বলছে, কেউ বলে পিআর, কেউ বলে এপিআর, কেউ বলে ডিপিআর। এরা কিন্তু পাঁচই আগস্টের আগে বাংলাদেশের কোথাও ছিল না। পাঁচই আগস্টের পরে হঠাৎ করে আওয়ামী লীগের ডিম থেকে ফুটে বেরিয়ে বলে আমরা জামাত, আমরা শিবির। তাদেরকে যদি আপনারা তাদের ব্যাকগ্রাউন্ড খুঁজতে যান, দেখবেন তারা কেউ ছাত্রলীগের নেতা ছিল, কেউ যুবলীগের নেতা ছিল, কেউ আওয়ামী লীগের নেতা ছিল। জামাত পরিচয় তারা কখনো দেয়নি। অতএব আপনাদের কথায় বাংলাদেশের জনগণ ভোট কবে হবে সেটা পিছাবে না। এই বাংলাদেশে ভোট কবে হবে সেটা নির্বাচন সেটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ, কারণ বাংলাদেশের জনগণই সকল ক্ষমতার উৎস। আর একটা গোষ্ঠী আজকে মার্কা চায়, নতুন নতুন মার্কা, শাপলা, অমুক তমুক সমুক, শেষ পর্যন্ত কি যেন পাবে, ইটা মিটা যাই হোক। আরে ভাই, রাজনীতি এত সহজ না। নিজেদেরকে মুক্তিযোদ্ধা দাবি করেন, আরে ভাই এটাকে মুক্তিযুদ্ধ বলে না, এটাকে বলে একটা ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করা। মুক্তিযুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে, যার ঘোষণা দিয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর চব্বিশের গণঅভ্যুত্থানের কথা যদি বলেন, ষোলোই জুলাইয়ের পর থেকে আপনাদের হাতে কোনো নেতৃত্ব ছিল না। চব্বিশের গণঅভ্যুত্থানের নেতৃত্বে ছিল দেশনায়ক জনাব তারেক রহমান। একাত্তরের মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। চব্বিশের গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে দেশনায়ক জনাব তারেক রহমান। আপনারা মুক্তিযোদ্ধা দাবি করেন, আপনাদের পূর্বসূরিদের পিছনে তাকিয়ে দেখেন, এখনো নামের পিছনে রাজাকার শব্দ ব্যবহৃত হয়। আরে ভাই, রাজাকার দিয়ে দেশ স্বাধীন করা সম্ভব নয়। অতএব নিজেদের মুক্তিযোদ্ধা দাবি করতে আসেন না। এটা বাংলাদেশের জনগণ মানে না। বাংলাদেশের জনগণ জানে যে একাত্তরের যুদ্ধ স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং চব্বিশের গণ উত্থানে নেতৃত্ব দিয়েছেন জনাব তারেক রহমান। তাই আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা এই দেশের প্রত্যেকটি সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করবেন, এই দেশ, এই দেশের গণতন্ত্র এবং এই দেশের জনগণ একমাত্র দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বেই নিরাপদ, জনাব তারেক রহমানের নেতৃত্বেই নিরাপদ, জনাব তারেক রহমানের নেতৃত্বেই নিরাপদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করছি। আমার অভিভাবক, বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।